রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে ব্রিটিশ পিরিয়ডে যখন ভারতবাসীর উপর অত্যাচার জুলুম নেমে এসেছিল হাতে যিনি নিসার আলী তার সময় ইন্টারনেট এত ফোর্থের ফ্যাসিলিটি ছিল না তিনি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তিরাশি হাজার কৃষককে এক জায়গায় করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল আজকে আমাদের হাতে ইন্টারনেট আছে সংবিধান আছে সামনে রেখে এই বড় বড় বিজেপির বিরুদ্ধে আমরা আয়ত মাধ্যমে লড়াই করবো তবে হ্যাঁ আমরা মাথায় রাখবো গোলপুরা গরু শিগুড়ে মেঘ দেখলে কিন্তু আমাদের ভয় লাগে সিএর সময় মাথায় টুপি দিয়ে

কেউ মুসলিম ধর্মের অনুসারী ফজরে নামাজ পড়েছে কি পড়ছে না পাঁচাত্তর নামাজ পড়ছে কি পড়ছে না প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছে ইসলামে যেখানে প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং এর কোনো বিভেদ নেই কোনো বৈষম্য নেই এই অপদর্থ সরকার জুমলাবাজের সরকার আজকে দিনের স্বপ্ন দেখালেও সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য ঢাল হিসাবে মুসলিমদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে পাঁচ বছর লেটেস্ট যাও প্র্যাকটিসিং ইসলাম না হলে সে অফ করতে পারবে না এখানে অনেকে আছে ভাজক্ত নামাজি অনেকের কপালে দাগ আছে অনেকে কপালে দাগ নাই

যে বক্তব্য দিয়েছেন দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তারা বক্তব্য দিয়েছেন আমি দুটো থেকে তিনটা তিনটে কথা বলবো আগে আমাদের সাহেব আমি যেখান থেকে নির্বাচিত হয়ে এসেছি সেখানকার উনি বাস্তব কথা বলেছেন না না হলে এই বিল পাস করাতে পারে আর পার্লামেন্টে কিন্তু বিজেপির ওয়ান থার্ড নয় এখন দেখার বিষয় আর মুখোশ সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে এটা একদম আমাদের এটা যদি আমরা লক্ষ্য রাখতে পারি ঠিক এক একটা সময় আমরা দেখেছি ওয়াক আউট করে বাইরে এসে স্লোগান দিচ্ছে এই বিল কো আমি মানতে হ্যাঁ আরে ইস বিল কো মানলে আর মানানিকা বাদ তুমি আন্দার যাকে বলনা চাই আন্দার থেকে আওয়াজ উঠাও বা তো আমলে খাই দেখলে গে এটা মাথায় রাখতে হবে দেখো দুটো তিনটে বিষয় এই বিলের ছত্রে ছত্রে আমি কিছু এক্সপার্টদের সাথে বসে আইনের বিশেষজ্ঞদের সাথে বসে আমি স্টাডি করেছি আমি চ্যালেঞ্জ করতে পারি এখানে যারা সো কল্ড হিন্দুত্বের ধ্বজাধারি যারা আছেন যারা মানুষকে ভুল বুঝিয়ে এই ওয়াটারকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগাতে চাইছেন আমি 1:1 তাদের সাথে প্রটেস্ট করতে রাজি আছি আসুন

ওখানে কথা বলেছেন দুর্ভাগ্যের বিষয়ে সেই সময় আমাদেরকে দেওয়া হয়নি এক মিনিটে একটা টিমকে বলতে দেওয়া হয়েছে কি বলবে দেখানোর জন্য কতটা আলোচনা করবো সেই জায়গা দেয়নি তৈরি সেই অনুযায়ী অথবা ইউজার ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি সালে সেই অনুযায়ীও আপনার অকবা ইউজার ভ্যালিড তাহলে আমরা শুধু সরিয়া নয় কারণ আইন বললে অনেকে চুলকানি হয় সরিয়া আইনও কিন্তু

কেউ ওই কমিটির মধ্যে আসতে পারবে না কমিটিতে যখন পারফর্মিং করবে পারফর্মিং করা অবস্থায় যদি তার ধর্মকে তিনি সিজ করে দেন অর্থাৎ ধর্ম থেকে তিনি ছেড়ে দেন সাথে সাথে ওই পদ থেকে তিনি বিতাড়িত হবেন একটা মেনে নিয়েছে কি আছে এইগুলোকে তুলে দিয়ে একটা অপচেষ্টা চলছে আমি আবারও বলছি সম্পূর্ণ ব্যর্থতা ঢাকার জন্য এই অপচেষ্টা চালানো হচ্ছে আমি অনুরোধ আপনাদের কাছে করবো এটা আমাদের একটা চক্টাল হতে পারে যারা লিডার্স আছেন হাজিরাত আছেন ওলামাগল আছেন নির্দিষ্টভাবে আমি আশা করবো আপনাদেরকে গাইডলাইন দেবে সেই গাইডলাইন মোতাকে আমরা প্রতিবাদ সংগঠিত করব বড় তাহলে কিন্তু চাইছে একটা দাঙ্গার দিকে টার্নি সর্বোপরি আমি অতীব সাথে বলছি আমার আসতে লেট হয়েছে আমার বিধানসভায় সাপ্লিমেন্টারি গ্রান্টস নিয়ে আলোচনা চলছিল আমি ওখানে ছিলাম তো বিধানসভাতে দুই দিন কিন্তু ওয়াক আপ আলোচনা হয়েছে ভাই কটা বাজে আর একটা মিনিট নেব তো দুদিন আলোচনা হয়েছে এটাকে এটার বিরুদ্ধে রেজুলেশন খুব ভালো কথা

কেন আমাদের সাথে ইনজাস্টিস হচ্ছে আমাদের কি হচ্ছে সেটা সেটাকে আপনি অল্প বলতে হবে ওয়ান টু আপনাকে আমাকে নিতে হবে তাদেরকে শুভেন্দু বাবুরা এই বিজেপিরা তাদের মাথায় বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে অ্যাকচুয়াল না সেটা জানতে হবে আর একটা আমার মনে হয় আমি যদি ভুল বলি আপনি আমাকে সংশোধন করে দেবেন এই তথ্যটা মনে হয় আমাদের দেওয়া ভুল হচ্ছে ইন্ডিয়ান আর্মি রেলের পরে নাকি আমাদের অথাপের জায়গা তামিলনাড়ু কর্ণাটকাতে দুটো মন্দিরের যা জায়গা আছে হঠাৎ সারা ভারতবর্ষ এত জায়গা না এই ভুলভাল তথ্য দিয়ে হিন্দু ভাইদের কারো ধরিয়ে দিচ্ছে বাবা সব নিয়ে নেবে রে বাবা যারা বলছে হ্যাঁ ওইটা করছিস কিন্তু আমাদের কাছে ব্যাপারটা খুলে বলতে হবে তা অন্য দেখাই আমাদের সময় স্বল্প যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে সবাইকে আমি সুখী আদায় করছি আগামী দিনে রমজান মাস আমার দিয়ে তো আমাদের অমর ভাই সব ফোন কে থাক বলার কে আপাইয়ে আগে আপনি বল দিতে তো আপনি সাথে আদমি কো লেকে আইয়ে তো ইনশাআল্লাহ কামরুল জামান ভাই আমির সাহেব ভাই হযরত হ্যাঁ সব কিছু সব মিলাকে তারপরে আমাদের আরো সমস্ত আছেন বিভিন্ন সামাজিক নেতা যারা আছেন আমাদের কলকাতা কেন আমরা এখান থেকে চাইলে ভিন্ন জায়গা থেকে গিয়েও আমরা গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করতে পারি গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা বলে শেষ করছি দেখুন গণতন্ত্র রক্ষার জন্য গণতন্ত্র যদি বিপন্ন হয় তাহলে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে গণতন্ত্র রক্ষার জন্য তাই গণতন্ত্র আজকে বিপন্ন গণতন্ত্রকে রক্ষার জন্য গণতন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াই শেষ থাকবে একদম যতক্ষণ না পর্যন্ত এই গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা নিস্তার হব না সুক্রিয়া